আনুমানিক একটা পনেরো থেকে একটা বিশের মধ্যে এই ঘটনাটা ঘটে।
এখানে আমরা যতটুকু জানতে পারছি এখানে পরীক্ষা চলতেছিল, এটা এই বিষয়ে কিছু বলবেন?
পরীক্ষা চলতেছিল বলতে হতে পারে অন্য কোনো সেকশনে, অন্য কোনো ক্লাসে পরীক্ষা চলতেছিল, কিন্তু আমাদের কোনো পরীক্ষা চলে না, আমরা অন্য বিল্ডিং ছিলাম।
আচ্ছা, আপনি কি স্পটে ছিলেন কিনা বা আপনি কত
স্পটে ছিলাম বলতে আমি বিল্ডিং এ ছিলাম, বিল্ডিং অন্য একটা বিল্ডিং এর ভিতরে ছিলাম।
কি দেখেছেন একটু ঘটনাটা বলেন।
মানে আমরা শুনলাম একটা বিস্ফোরণ হলো, বিস্ফোরণ হওয়ার পরে বের হয়ে দেখলাম এখানে আগুন লেগে গেছে এবং অবস্থা সবাই দৌড়াদৌড়ি কথা শিক্ষার্থীরা।
আচ্ছা, এখানে কতজন স্টুডেন্ট ছিল আপনারা?
এখানে ওইখানে যে বিল্ডিংটাতে যে বিল্ডিংটা ওইটা ছুটি হয়ে গেছিল, পরবর্তীতে কোচিং চলতেছিল, পরবর্তীতে কোচিং চলার সময় এই কাজটা হয়েছে আর কি। যখন যখন ছুটি হয়েছে, এই ছুটির সময় আর কি এটা ক্লাস করছে।
আপনাদের এরকম ফ্রেন্ড সার্কেল বা সিনিয়র জুনিয়র কয়জন কারা আছে?
না না, ওইটা হলো ওটা আমাদের না, ওটা হলো প্রাইমারি লেভেলের। প্রাইমারি লেভেল বলতে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নার্সারি যে ওই ওই ক্লাসগুলো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এখানে সবাই কোমলমতি শিশু যারা, আনুমানিক কতজন মানুষ ছিল এখানে আপনারা ধারণা করতে পারছেন?
জি জি, কর্মরত শিশুরা ছিল এখানে। হ্যাঁ, দেশ মানে ওই বিল্ডিং এর দেড়শোর মতো ছিল আশা করো।
কতজন? হতাহতের বিষয়টা আপনারা যদি ছিলেন প্রথম প্রথম থেকেই আপনারা ওখানে ছিলেন, তো এই বিষয়ে হতাহতের অবস্থাটা কি কেমন কি?
জি জি জি, মানে ওইখানে পঞ্চাশ জনের মতো আর কি নিহত হয়েছে এবং আশা করা দুইশোর মতো আহত হয়েছে।
এই তথ্যটা কে সরবরাহ করেছে আপনাদের?
এটা তো সতর্কতা আমাদের নিজের চোখে দেখা। হ্যাঁ,
আপনারা কি আরো মনে করেন যে এখানে কি হতাহতের সংখ্যা কি আরো বাড়তে পারে বা?
না আর বাড়তে পারে না, আমার মনে হয় না আর বাড়বে, কারণ কি সব অলরেডি বের করা হয়েছে।
আচ্ছা, আইন শৃঙ্খলার যে উদ্ধার উদ্ধারকারী যে কার্যক্রম, এটা যে কি আপনাকে আপনারা কি বলবেন?
না, তারা তারা অত্যন্ত সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। তারা বলতে গেলে বিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে ফোর্স নিয়ে চলে আসছে, ফায়ার সার্ভিস, আর্মি, পুলিশ সবাই চলে আসছিল। এখানে তাদের ভূমিকা ভালো ছিল।
তিন মিনিটের মধ্যে আর্মি দেড়শো।
হ্যাঁ, আর্মি তো ক্যাম্প তো এটা, আর্মি তো আসে স্বাভাবিক, কিন্তু ফায়ার সার্ভিস আসতে পনেরো থেকে বিশ মিনিট এরকম টাইম লাগছে।
দুর্ভাগ্যজনক। তবে আমার মতে বাংলাদেশ সেনাবাহিনী এবং কর্তৃপক্ষ, বিমান বাহিনী কর্তৃপক্ষ উচিত হবে এরকম ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে এই প্রশিক্ষণ বিমান এটা একটু অ্যাভয়েড করা, যেটা আমার অনেক অনেক শিক্ষার্থী বাবা মা এই কথাগুলো বলেছে। কারণ দুর্ঘটনা তো আর সবসময় বলে আসে না। তবে মর্মান্তিক যে বাচ্চাগুলো, আল্লাহ বাচ্চাগুলোকে সুস্থ করুক, এটা দোয়া করি। কিন্তু আমার মতো আমি এটা আমি শিক্ষার্থীদের বাবা মার সঙ্গে আমি একমত পোষণ করবো, এই প্রশিক্ষণটা ঢাকার বাইরে মানে ঘনবসতি এলাকা না করে বিভিন্ন জায়গায় করলে আমার ভালো ভালো হবে।
এইখানে আপনি আহ, আহ, সাংবাদিক হিসাবে আপনি কি দেখলেন? আহ, সকাল থেকে তো, মানে ঘটনার পর থেকে তো আসেন,
আমি দুপুর আমি ঘটনার পর থেকে আসছি, আমি আসলে আসছি, সব আহতগুলো গেছে ঢাকা মেডিকেলে, আমি কয়েকটা আমি ঢাকা মেডিকেল হয়ে এসেছি। এখন যে জিনিসগুলো দেখলাম আসলে খুব বিভৎস, এগুলো বিশেষ করে অনেকে ছিঁড়ে গেছে, পুরো বডিতে বডিতে আসলে কোনো কিছু মানে কি বলবো, চামড়াগুলো নেই, ছোটো ছোটো বাচ্চা, অনেক বাচ্চা।
পুরো একদম
এখন অনেক গার্জিয়ানের সাথে আমি কথা বললাম, অনেক এখানে কলেজের হোস্টেল ছিল, আর আমি যতটুকু জেনেছি তাদের বাচ্চাদের পরীক্ষা হচ্ছিল, সম্ভবত ক্লাস থ্রি অথবা ফোর এরকম বাচ্চাদের পরীক্ষা হচ্ছিল। এই পরীক্ষাটা শেষ হওয়ার কথা ছিল সোয়া একটার দিকে, কিন্তু এর আগে দুর্ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক।
আচ্ছা, এ- এখানে যে উদ্ধার কাজ চলছে সেটি আহ,
না, উদ্ধার কাজ নিয়ে সবাই বাংলাদেশ সেনাবাহিনী, অল বিমান বাহিনী, নৌবাহিনী সবাইকে আমি দেখেছি, বাংলাদেশ পুলিশ আসছে, তারপর মাইলস্টোনের স্টুডেন্টরা তো খুব মানে অভূতপূর্ব, তারা যে সহযোগিতা করেছে এটা অকল্পনীয়।
তো পুরো রাস্তাটাকে তারা কিন্তু সুন্দর করে আহ,
ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস থেকে শুরু করে প্রত্যেকটা স্বেচ্ছাসেবক সুন্দর, এবং তারা মাইলে তারা রাস্তাঘাটে খুব সুশৃঙ্খল।